লাকুম নি'মাতি আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম। একমাল বলা হয়, একমাল বলা হয় বিজয় অর্জন করাকে। আমরা মনে করি একমাল মানে সম্পূর্ণ করা। মানুষ যখন তার মিশনে চূড়ান্ত বিজয়ী হয় বলা হয় কামুল আমরুহু, তার বিষয়টা পরিপূর্ণ হয়ে গেছে এখন, অর্থাৎ সে বিজয়ী হয়েছে। ইহুদিরা বলল, হে মুসলমানরা, তোমরা এমন একটি আয়াত কোরআন শরীফে আছে তোমাদের সূরা মায়েদার মধ্যে, যদি আমরা ইহুদি সমাজের উপরে এই আয়াত নাযিল হতো ওই দিনকে আমরা ঈদের দিন বানিয়ে ফেলতাম। ওমর ইবনে খাত্তাব বলেন, আমি জানি ইহুদির বাচ্চারা তোমরা কি বলতে চাও, শুনে রাখো এই আয়াত আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এই আয়াত আমরা জানি কোন দিন কোথায় কোন সময় নাযিল হয়েছিল। এই দিন জুমার দিনে, আরাফার দিনে, আরাফার মাঠে রাসূলুল্লাহর উপর নাযিল হয়েছিল। মুসলমানদের সবচেয়ে বড় দিন হচ্ছে আরাফার দিন, এর চেয়ে আর কোনো বড় দিন নেই, সব বড়দের চেয়ে বড়, সমস্ত দিনের চেয়ে বড় হচ্ছে আরাফার দিন, ইয়াউম আরাফা, ইয়াউমুল হজ্জিল আকবর। ওই দিন আল্লাহ পাক এই আয়াত নাযিল করেছেন। এইভাবে হযরত ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবে কেরামরা তাকে একটু অভিমান করলেন যে আপনি এই আব্দুল্লাহ ইবনে আব্বাস ছোট বাচ্চা, তাকে আপনি সবসময় আমরা যারা বড় বড় যারা আছি আমাদের মজলিসে কেন নিয়ে আসেন? আমরা বড় বড় শেখ, বড় বড় হুজুর, আর ওর বয়স কম, ছোট ছেলে, যদিও সে মেধাবী আলেম, কিন্তু আমাদের বড়দের মধ্যে তাকে আনা ঠিক না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সবসময় এলম চর্চা করতেন। ওনার পাশে সবসময় যারা শিক্ষিত তাল কুররা বলা হতো। বর্তমান জমানায় কারি সাহেবদের কোনো দাম নেই, আর সাহাবাদের জমানায় সবচেয়ে শিক্ষিত মনে করা হতো যে যত বেশি কোরআন পড়ে। হযরত ওমর সাহাবে একরামদের যারা বয়স্ক সাহাবী তাদের আপত্তির কারণে একটু দুঃখ বলেন যে কিরে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস কে এরা একটু ছোট বয়স হওয়ার কারণে, অল্প বয়স্ক কম বয়স্ক হওয়ার কারণে তাকে তারা তাদের মান সম্মানের জন্য তারা এটা ভালো চোখে দেখতে চায় না, কেন আমি তাকে বড়দের সাথে বসাই। হযরত ওমর অনেক বুদ্ধিমান ব্যক্তি ছিলেন, অনেক বেশি বুদ্ধিমান ছিলেন, উম্মতের মধ্যে এত বড় বুদ্ধিমান আর কেউ ছিল না ওনার মতো। আল্লাহ পাক তার মধ্যে দ্বীনের বুঝ দিয়েছিলেন।
এখন তিনি ওই বয়স্ক সাহাবীদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য চাইতেছেন, শিক্ষা দিবেন তাদেরকে। কেন আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো একজন বালককে, ছেলেকে এত দাম কেন দিয়ে থাকি, আমি কেন মূল্য দিয়ে থাকি? তো উনি একদিন কি করলেন, সব সাহাবে কেরাম থেকে জিজ্ঞেস করলেন, ওনার আশেপাশে যারা সবসময় থাকেন বয়স্ক সাহাবে কেরাম, তাদেরকে বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। হযরত ওমর বললেন যে দেখি তোমরা বলো তো এই আয়াতটা কেন নাযিল হয়েছে? সাহাবায়ে কেরাম যেভাবে আয়াতের মধ্যে আছে, আমরাও যেটা মনে করি সবাই, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যেদিন আল্লাহ পাকের সাহায্য আসবে, বিজয় আসবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এবং তুমি দেখবে দলে দলে মানুষ, দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করতেছে। এই যে ইসলামের বিজয়, দলে দলে ইসলামের দিকে মানুষ প্রবেশ করা, তারপর আল্লাহ বলেছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ওয়াস্তাগফিরহু, অতঃপর এরপরে তুমি বেশি বেশি তাসবিহাত আদায় করবা এবং বেশি বেশি ইস্তিগফার আদায় করবা। মক্কা বিজয়ের পরে প্রথম সব যুদ্ধ আরেকটা হয়েছিল হুনাইনের লড়াই। এই মক্কা বিজয় হুনাইনের যুদ্ধের পর সারা আরব জাহানে ইসলামের জোয়ার শুরু হয়ে গেল, দলে দলে সমস্ত মানুষ ইসলাম দিকে প্রবেশ করতে লাগলো। প্রথমে মানুষ কিন্তু ইসলামের দিকে প্রবেশ করতে একটু সন্দেহ করতেছিল। ইসলামকে তারা বিজয়ী দেখলে তারা আসতো, ইসলাম পরাজিত হলে মার খেলে আবার তারা পিছিয়ে যেত। বদর জিহাদের পরে আরব জনগণ মনে করতে লাগলো আমরা ইসলামের দিকে যেতে হবে, ইসলামের দিকে আসলো তারা। উহুদ যুদ্ধে মার খাওয়ার পরে আবার মানুষরা পিছপা হয়ে গেল। কিন্তু যখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা চূড়ান্ত ভাবে যখন ইসলামকে বিজয়ী করলেন, ইসলামকে বিজয়ী করলেন, সমস্ত আরব দক্ষিণ থেকে উত্তর থেকে পূর্ব থেকে পশ্চিম থেকে সবাই দল দল ইসলাম গ্রহণ করা প্রবেশ করছে, ইসলামের দিকে আসা শুরু হলো। আল্লাহ বললেন তোমার মিশন শেষ, এবার তুমি ইস্তেগফার করো, তুমি এবার তসবিহ বেশি বেশি। আপনাদের মাহফিল শেষ, যদি মাহফিলের আয়োজকরা বেশি বেশি তসবিহ পড়ে, ইস্তেগফার পড়ে, তাহলে এটা মজলিস কবুল হওয়ার আলামত। আর যদি গল্প গুজব করে, আরে আমাদের মাহফিল সেরকম জমা জমছে, আমাদের সেরকম টাকা পয়সা উঠছে, আমাদের এমন হয়েছে তেমন হয়েছে, অমুক নেতা আসছে, তা আসছে, বক্তা আসছে, তমুক আসছে, চাপা বাজার গল্প করলে এটা হলো মাহফিলটা কবুল না হওয়ার আলামত।
আমাদের ইসলামপন্থীরা বিশাল বিশাল শোডাউন করে, এরপরে ফেসবুকে অনলাইনের প্রচার করে, তারপর নেতারা শুভেচ্ছা জানায়, সাবাস, এপ্রিসিয়েট, ধন্যবাদ, এরকম তেরকম, হেম তেম সেরকম, তোমার বক্তব্য এমন হয়েছে, তোমারটা এমন হয়েছে, মিডিয়াতে এমন প্রচার হয়েছে, এত মিলিয়ন ভিউ হয়েছে, এই সমস্ত চাপাবাজি মেরে থাকে। এগুলো হচ্ছে এই সমস্ত শোডাউন কবুল না হওয়ার আলামত। আর আফগানিস্তানের মুজাহিদরা মোল্লা ওমর সাহেব বিন লাদেন রহমতুল্লাহ আলাইহি, এদের নাম নিতে হুজুররা ভয় পায়। যারা এদের নাম নিতে ভয় পায় ওদের ইমানের মধ্যে সমস্যা আছে ওনাদের। সালাউদ্দিন আইয়ুবের নাম নিতে পারে, খালিদ ওয়ালিদের নাম নিতে পারে, আগের জমানার মুজাহিদদের নাম নিতে পারে। এরা এই জমানার জিন্দা সালাউদ্দিন আইয়ুবী ছিল, জিন্দা খালিদ ওয়ালিদ ছিল এরা এই জমানার। এরা আমাদেরকে শিখিয়েছেন ইমান কাকে বলে, শিক্ষা দিয়েছেন আমাদেরকে। সেলিব্রিটিদের কথা বলা লাভ নাই, কে বড় আলেম কে বড় অমুক তমুক বলা লাভ নাই। আমরা প্রমাণ পেয়ে গেছি ইসলামকে কারা জিন্দা করেছে এই জমানার মধ্যে। এদের পথ অনুসরণ করতে হবে আমাদেরকে, ইসলামকে এদের পথ ধরে বিজয়ী করতে হবে ইনশাআল্লাহ আজিজ। যুবকরা প্রত্যেককে মোল্লা ওমরের চেতনা করতে হবে সবাইকে। এই কথাগুলো মুখে আসে না আমাদের। আমি বলতেছি না যে যুদ্ধ শুরু করতে বলি নাই, যুদ্ধ শুরু করতে বলি হলে অত জ্ঞান আমাদের আছে, বুদ্ধি আছে, কোথায় মারতে হবে, কোথায় কিলাইতে হবে, কোথায় ঠান্ডা থাকতে হবে, কোথায় চুমু দিতে হবে, এটা আমাদের জানা আছে। এটা কথা ঠিক না ভাই? ঠিক। কোন কোন কাফেরদেরকে আমরা চুমু দিয়ে আদর করে ভালোবেসে ইসলামের দিকে নিয়ে আসবো, আর কোন কোন বেঈমান বিশ্বাসঘাতক মুনাফিক আর জালিমকে আমরা হাত ভেঙে দিব। আমরা দুরুস্তি ওয়ানারমি বাহাম দরবে আস্ত। শেখ সাদি বলেছেন গরমও চলবে নরমও চলবে। কথা ঠিক না ঠিক? আওয়ামী লীগ যদি তওবা করে ফিরে আসতে চায় বাংলাদেশে, যে তওবা করলাম আর সেকুলারিজম করবো না, আর ধর্মনিরপেক্ষবাদ করবো না, শেখ মুজিবকে বাংলাদেশ খোদার বানাবো না, রবীন্দ্রনাথকে খোদা বানাবো না, ভারতের প্রভুত্ব আর বিশ্বাস করি না, আমি মুসলমান হয়ে কিন্তু তওবা করেছি, তাহলে আওয়ামী লীগকে চুমু দিয়ে আমরা আবার আসতে বলবো, এখানে সমস্যা নেই, মুসলমান আওয়ামী লীগ। আর যদি তারা চায়, হাসিনা যেটা বলে এবার গেলে সবার শায়েস্তা করবো, তুমি কি শায়েস্তা করবা? তোমার চোদ্দ গোষ্ঠী আরো লাগাতার শায়েস্তা হতেই থাকবো তোমরা সামনে। আর কথা পরিষ্কার, যারা স্বপ্ন দেখতেছেন এলাকা।